এটা আমার একদম পরিবার, আমি আমার পরিবারের মধ্যে বাস করছি। ঈশ্বর যতদিন বাঁচিয়ে রাখে আপনাদের সাথে এইভাবেই সারা জীবন পার করতে চাই। পরিবর্তিত পরিস্থিতিতে অনেকের মধ্যে কিন্তু কিছুটা শঙ্কা থাকতে পারে যে আমাদের উপর কোনো ঝামেলা আসে কিনা। আমি আপনাদের নিশ্চয়তা দিতে চাই, আগে যতটা স্বাভাবিক অবস্থায় ছিলেন, শান্তিতে ছিলেন, তার চেয়ে অনেক বেশি শান্তিতে এখন আপনারা থাকতে পারবেন। আমার কাছে আমার দেশটা অনেক বড়, আমার সমাজটা অনেক বড়, তারপরে আমার দল। দেশ যদি না থাকে, সমাজ যদি না থাকে, তাহলে দল দিয়ে কি হবে, পরিবার দিয়ে কি হবে? এবং এটা শুভ উদ্বোধন ঘোষণা করছি।
এই রথটা অ্যাকচুয়ালি হলো এই জমিদার বাড়ির পারিবারিক একটা ধর্মীয় প্রতিষ্ঠান। জমিদার যোগেন্দ্র নারায়ণ রায়, হরেকৃষ্ণ পোদ্দার, এরা ছিল মূল জমিদার। বারোশো চল্লিশ বঙ্গাব্দ বা ওই পিরিয়ডেই এটা প্রতিষ্ঠিত হয়। এবং বর্তমান যে অবস্থানটা, এটা হলো রিসেন্টলি যেটা করা হয়েছে, এটা একটু নতুন করে করা হয়েছে, কারণ পূর্বের যে মূল মন্দির যেটা, সেটা জরাজীর্ণ হয়ে গেছিল। আমরা যখন নাকি ফাইভ সিক্সে পড়ি তখন থেকেই দেখতে যে এটা খুব জরাজীর্ণ।
ব্রিটিশ আমলের রথ। আমাদের কলাকোপারের জমিদার হরেকৃষ্ণ পোদ্দার মহাশয় দ্বারা এটা নির্মিত। উনি ওনার পরিবারই দীর্ঘদিন এই রথটা পরিচালনা করেছে। ব্রিটিশ আমল থেকে আজ পর্যন্ত চলছে। ঠিক আছে, এটা কলাকোপারের ঐতিহ্য, এটা কলাকোপারের গর্ব আমার। আমরা এই সবাই বাংলাদেশি, বাঙালি, আমরা মিলেমিশে থাকবো।
জমিদার হরেকৃষ্ণ পোদ্দারের প্রতিষ্ঠিত গিরিধারী মন্দিরের এই রথটি প্রায় দুইশো বছরের পুরনো। এই রথটির মূলত বিষয়টি হলো যে ভগবান তিনি রথে চড়ে পরিভ্রমণ করে আবার সাত দিন পরে তার নিজ গৃহে ফিরে যান। আজকে প্রথম রথ, ভগবান তার বাসা বাড়ি থেকে বের হয়ে প্রথমবার এসে এক জায়গায় দাঁড়িয়েছেন, এরপরে আবার রথ টান হবে, এরপরে চলে যাবে তার তার মাসি বাড়ি। এই মাসি বাড়ি থেকে সাত দিন ঘুরে সে চলে আসবে তার নিজ গৃহে। এই যাত্রাটি টুকুর নামই দেওয়া হয়েছে ভগবান কৃষ্ণের রথ। রাজারামপুরে রথখোলার মাঠ থেকে।